হাদিস সহিহ বুখারী শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যার ভয়াবহতা নিয়ে একটা হাদিস বর্ণনা করেন। হাদিসটি বর্ণনা করেন আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي بكرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর। আল্লাহর হাবিব বলেন, আমি কি তোমাদেরকে বলে দিব না সবচেয়ে বড় কবিরা গুনাহ কি কি, এটা কি আমি আপনাদেরকে বলে দিব না? আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলেন, সালাসান, এই কথা তিনবার বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা জিনিস সম্পর্কে, কবিরা গুনাহ সম্পর্কে বলবো না? সাহাবায়ে কেরাম বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, অবশ্যই আপনি বড় বড় কবিরা গুনাহ সম্পর্কে আমাদেরকে জানাইয়া দিন। আল্লাহর হাবিব বলেন, এক নম্বর বড় কবিরা গুনাহ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ। এক নম্বর কবিরা বড় গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা। দুই নম্বর উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কবিরা গুনার কথা বলছেন। তিনটা থেকে যখন দুইটা বলা শেষ হইয়া যায়, তখন আল্লাহর হাবিব এরকম ভাবে ওয়ালের মধ্যে, দেওয়ালের মধ্যে হেলান দেওয়া ছিল। তিন নম্বর যখন বলেন, তখন হেলান দেওয়া থেকে এরকম ভাবে উঠে দাঁড়ায়, উঠে বসেন, উঠে বৈশা জালাসা ওয়াকানা মুত্তাকিয়ান, আল্লাহর হাবিব হেলান দেওয়া ছিল। ওইখান থেকে যখন তিন নাম্বার কবিরা গুনাহটা বলবেন, তখন আল্লাহর হাবিব হেলান দেওয়া থেকে বৈশা বৈশা যান, বৈশা যাইয়া বলেন, ফাকালা আলা ওয়া কাউলুজ যুর, আলা ওয়া কাউলুজ যুর, আলা ওয়া কাউলুজ যুর, ফামা জালা ইউকাররিরুহা হাত্তা কুলনা লাইতাহু সাকাতা। আল্লাহর হাবিব তিন নম্বর কবিরা গুনার কথা যখন বলেন, তখন হেলান দেওয়া থেকে সোজা হইয়া বৈশা যায়। তারপর বলেন, আলা ওয়া কাউলুজ যুর, আলা ওয়া কাউলুজ যুর, আলা ওয়া কাউলুজ যুর, তোমরা মিথ্যা কথা, মিথ্যা কথা থেকে বিরত থাকো, তোমরা মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো, তোমরা মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো। এরকম ভাবে আল্লাহর হাবিব বলতেই থাকে। সাহাবায়ে কেরাম বলেন, এরকম ভাবে বলতেই আছেন, বলতেই আছেন, একের পর এক মিথ্যা কথা থেকে সতর্ক করতেছেন। হাত্তা কুলনা লাইতাহু সাকাতা, অনেকবার বলা হইয়া গেছে। এমনকি সাহাবায়ে কেরাম মনে মনে বলতেছেন লাইতাহু সাকাতা, আহ আল্লাহর হাবিব যদি এখন একটু চুপ করতো। কতবার মিথ্যার কথা বলতেছে, আল্লাহর হাবিব যদি একটু থামতেন। কতবার মিথ্যা কথা কথা বলছে, মিথ্যা থেকে বাঁচাও, মিথ্যা থেকে বাঁচাও, মিথ্যা থেকে বাঁচাও। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ হাবিব তো এক নম্বর শিরিকের কথা বলল, দুই নম্বর পিতামাতার অবাধ্য হওয়ার কথা বলল। ওই দুইটা বলার সময় হেলান দেওয়া থেকে সোজা হইয়া বসলো না, মিথ্যা কথা বলার সময় কেন কি করলো, হেলান দিয়ে ভালো কইরা সোজা হইয়া বসলো। মুহাদ্দিসিন কেরাম বলেন এর দুইটা কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে, মানুষ যখন শিরিক করে তখন কিন্তু সবাই জানে মূর্তি পূজা করা, শিরিক করা যে একটা বড় গুনাহ, মুসলমানরা অপছন্দ করে, আল্লাহ মানুষ সবাই জানে না, সবাই জানে এটা অনেক বড় পাপ। এবং পিতামাতার অবাধ্য হওয়া এটাও জানে যে এটা অনেক বড় ধরনের, সাধারণ আকল সাধারণ বিবেকেও ধরে এটা অনেক বড় ধরনের কি একটা অপরাধ, পাপ। কিন্তু মিথ্যা এমন একটা পাপ, অনেক মানুষ আছে যারা মিথ্যা বলে বিভিন্ন কারণে, সামান্য সামান্য কারণে মিথ্যা বলে গেছে। একটু হিংসা বিদ্বেষ আছে মিথ্যা বলে দেয়, একটু লোভের লোভ লোভ লোভের কারণে মিথ্যা বলে দেয়, বিভিন্ন শত্রুতার কারণে মিথ্যা বলতেছে। এক নম্বর কারণ, মিথ্যা বলার সময় আল্লাহর হাবিব সোজা হইয়া কেন বসছেন, এর এক নম্বর কারণ হচ্ছে, কারণ মিথ্যা বলার অনেকগুলো কারণ আছে, মিথ্যা বলার অনেক জায়গা আছে। সামান্য সামান্য কারণে মানুষ মিথ্যা বলে না, একটু মন চাইলে সামান্য কারণে মিথ্যা একটা বানিয়ে বলে দিয়েছে, কোনো মুখে বাজে না। যে মিথ্যা বলার অনেকগুলো কি আছে রাস্তা, অনেক রাস্তা। যেহেতু মিথ্যা বলার মানুষ সামান্য সামান্য কারণে মিথ্যা বইলা দেয়, এই জন্য আল্লাহর হাবিব আলাদাভাবে গুরুত্ব বোঝানোর জন্য বসা থেকে, হেলান দেওয়া থেকে সোজা হইয়া বসে বসছেন। আরেকটা কি, দুই নাম্বার কারণ হচ্ছে মানুষ মিথ্যা বলাটাকে বড় কিছু গুনাহ মনে করে না। একজন মানুষ পূজার সামনে যাইয়ে যদি এরকম করে মুসলমান, তাহলে মানুষ তাকে খারাপ বলবে না, মানুষ তাকে ধমক ধমক দিবে না, দিবে কিন্তু অনেক কারণ পূজা পূজার সামনে এরকম করা শিরিক, করা যাবে না। কিন্তু মিথ্যা বলাটাকে কি ওইরকম বড় মনে করে? অথচ মিথ্যা বলাটা অনেক বড় কি কবিরা গুনাহ। যেহেতু মিথ্যা বলাটা মানুষ একটু একটু কারণে, ছোট ছোট কারণে মিথ্যা বইলা দেয় এবং মিথ্যা বলাটাকে কোনো বড় গুনাই মনে করে না, হালকা মনে করে। এই জন্য আল্লাহর হাবিব এই দুইটা কারণে আল্লাহর হাবিব কি করছেন, হেলান দেওয়া থেকে সোজা হইয়া বসে গেছেন এবং মিথ্যা থেকে আলা ওয়াকাউলুজ জুর, আলা ওয়াকাউলুজ জুর, আলা ওয়াকাউলুজ জুর, মিথ্যা থেকে বাঁচাও, মিথ্যা থেকে বাঁচাও, মিথ্যা থেকে বাঁচাও, বারবার বলছে আল্লাহর হাবিব।
তাহলে মিথ্যা বলা কত মারাত্মক ধরনের কি গুনাহ। এমনকি হাদিসের মধ্যে তিরমিজি শরীফের হাদিস আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা খতিবান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে যে মুসল্লায় বসা ছিলেন ওই মুসল্লায় থেকে দাঁড়াইয়া গেলেন। দাঁড়াইয়া যাইয়া মানুষদেরকে কয়েকটা কথা শুনাইলেন। কামা খতিবান, ভাষণ দিবেন, ছোটখাটো ভাষণ। আল্লাহর রাসূল ভাষণের মধ্যে কি বললেন? ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, উদিলাতিশ শাহাদাতুজ জুর, উদিলাত শাহাদাতুজ জুরি আল ইশরাক বিল্লাহ, সুম্মা ক্রাআ ফাজতানিবুর রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ জুর। আল্লাহর হাবিব বলেন, হে লোক সকল, হে সমস্ত লোক, তোমরা শুইনা রাখো যে মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলাটা আল্লাহ তাআলা শিরক করার সাথে যে আল্লাহ তাআলার সাথে শিরিক করার যে গুনাহ, মিথ্যা সাক্ষী দেওয়াটাকেও সমপরিমাণ বড় মনে করা হয়, মিথ্যা কথা বলাটাকেও সমপরিমাণ পাপ। যে আল্লাহ তা আল্লাহ হাবিব বলতেছেন যে শিরিক করার মতো গুনাহ হচ্ছে মিথ্যা কথা বলা। শিরিক করলে যেরকম গুনাহ, মিথ্যা কথা বললেও কি ওইরকম গুনাহ। তাই আল্লাহ তাআলার সাথে শিরিক করলে তো অনেক বড় গুনাহ, আল্লাহ তাআলার সাথে অনেক কিছু পূজা করা অনেক বড় গুনাহ, কিন্তু মিথ্যা বলা এত গুনাহ হয়ে যায়। হাদিসের মধ্যে তো উদিলাত শাহাদাতু যুরি আল ইশরাকা বিল্লাহি, যে আল্লাহ তাআলার সাথে শরীক করার সাথে মিথ্যা বলার যে গুনাহ আছে এটাকে বরাবর বলা হয়েছে। কেমনে বলা হলো? তা হ্যাঁ, দুটোটা একই জিনিস, একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন। আল্লাহ তাআলার সাথে শিরক করা মানে কি? আল্লাহ তাআলা একজন, আমি আল্লাহ তাআলার সাথে অমুক মূর্তিকে শিরিক করলাম যে এও খোদা, এও খোদা, এই পূজাও খোদা, তাহলে কি হইল? আমি বাস্তবতার বিপরীত কথা বললাম না। আমাদের সৃষ্টিকর্তা কয়জন? একজন। তারপরেও আমি অন্যান্য সৃষ্টিকর্তাকে তার সাথে মিলাইলাম, এটা বাস্তবতার বিপরীত। এটা আল্লাহ তাআলার নামে একটা মিথ্যা অপবাদ হইল না? আল্লাহ তাআলা বলেন আমি ছাড়া কোনো ইলাহ নাই, আর আমরা বলতেছি আল্লাহ তাআলার সাথে আরো কি আছে? অংশীদার আছে। তাহলে আল্লাহ তাআলার সাথে কি করা হলো? মিথ্যা অপবাদ দেওয়া হলো না? মিথ্যা অপবাদ দেওয়া হলো। ঠিক ওইরকম ভাবে মিথ্যা কথা যে আমরা বলি, এই মিথ্যার মধ্যেও বাস্তবতার বিপরীত কথা বলা হয় না। একটা জিনিস হয়েছে একটা, আপনি বলতেছেন কি আরেকটা বানাইয়া, তাহলে ওইখানেও বাস্তবতার বিপরীত, আর শিরিক করার মধ্যেও হয় কি বাস্তবতার বিপরীত। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদিলাত শাহাদাতু যুরি আল ইশরাকা বিল্লাহি, যে শিরিকের পরিমাণ সমান, শিরিকের সমান আল্লাহ তাআলার সাথে শিরিক করার যেই গুনাহ, ওই সমান গুনাহ হচ্ছে মিথ্যা কথা বলার গুনাহ। তাহলে খুব সহজ একটা মিথ্যা কথা বলা, খুব সহজ একটা গুনাহ। শিরিকের মতো বরাবর যদি গুনাহ হয়, তাহলে মিথ্যা কথা বলা কি খুব সহজ একটা গুনাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকেই মিথ্যা কথা বলা থেকে হেফাজত করুক। এখন আমরা মিথ্যা কথা থেকে বাঁচবো কিভাবে? অনেক সময় এমন হয়, ভালো ভালো কারণে দেখা যায় যে আপনি একটু ভালো হয়ে চলতে যাবেন, হবে না, পারবেন না, একটু মিথ্যা কথা বলার প্রয়োজন দেখা যায়। এরকম হয় না যে একটু বলা দরকার? এই জন্য মিথ্যা থেকে বাঁচার জন্য, মিথ্যা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, এই জন্য দুইটা পথ খোলা আছে। কয়টা পথ খোলা আছে? দুইটা বিকল্প, মিথ্যার বিকল্প। একটা হচ্ছে মাআরিজ, আর একটা হচ্ছে তাওরিয়া। মিথ্যার বিকল্প, মিথ্যা থেকে কিভাবে বাঁচতে পারি, এর বিকল্প হচ্ছে দুইটা। কয়টা বিকল্প পথ? দুইটা, একটা মাআরিজ আর একটা তাওরিয়া। মাআরিজ মানে কি? মাআরিজ মানে কথার কৌশল, কৌশলের মাধ্যমে আপনি উত্তর দেওয়া। আপনাকে একজনে প্রশ্ন করলো, আপনি সরাসরি উত্তর দিলে মিথ্যা হয়ে যায়।